হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, e football with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা প্যাক ওপেনিং এর ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আজকে আমরা ওপেনিং করতে চলেছি পোটো ওয়ার্ল্ড উইথ বক্স, এমনকি পোটো ইউসিএল বক্স, এই দুইটা কিন্তু প্যাক ওপেনিং করতে চলেছি। আমার টার্গেটেড প্লেয়ার না পেলে আমি অবশ্যই কয়েন খরচ করবো ওটাতে। অবশ্যই ট্রিকটা দেখো, ট্রিকটা ইউজ কইরো তোমরা। আর কোন কোন ভালো প্লেয়ার পেলাম, কোন কোন মারাত্মক প্লেয়ার পেলাম, অবশ্যই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। ওই জন্য গাইজ তোমাদেরকে বলছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে। যাই হোক, ফার্স্ট অফ অল আমরা ওপেনিং করব ইউসিএল পোটো বক্স। আমার যে কাঙ্ক্ষিত ট্রিক্সটা আমি সেটাই কিন্তু অ্যাপ্লাই করব এই পোটো বক্সটাতে, যেটা আমি নিয়মিত ইউজ করে থাকি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারো তোমরা অবশ্যই। আর হ্যাঁ গাইজ, এর আগের উইকে এই ট্রিকটা ইউজ করে এই ইউসিএল পোটো বক্সেই কিন্তু অনেক জনই ভাই, মানে তিন ভাগের দুই ভাগই বলতে গেলে ভিনিসিয়াস জুনিয়রকে পাইছে আমার এই ট্রিকটা ইউজ করে। যদিও আমি খারাপ প্লেয়ার পাইছি, তবে আমাদের অডিয়েন্স বা আমার অডিয়েন্সগুলো কিন্তু একদম ভালো ভালো টপ টপ মানের প্লেয়ারগুলোকেই কিন্তু পাইছে। আর প্রত্যেকটা উইকেই কিন্তু আমি সবগুলো ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার কিন্তু পেয়ে থাকি এই দুইটা পোটো বক্স থেকে। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা অবশ্যই সেটা জানো। মানে এই ট্রিক্সটা এমন একটা কাজের ট্রিক যা বলার মতো না তোমাদেরকে, তোমরা অ্যাপ্লাই করলেই তোমরা বুঝতে পারবা। আর হ্যাঁ গাইস, আরেকটা মজার বিষয় হচ্ছে আমি যেই প্রায় পনেরোটার মতো ইউসিএল পোটো বক্সের বা প্লেয়ারগুলো প্রেডিকশন করেছিলাম, তার মধ্যে কিন্তু একদম কনফার্ম নয়টা এই বক্সে আসছে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই সেটা জানো। তার মানে এখন গাইস তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে হবে, কারণ আমি যখনই নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনগুলো তোমাদের সামনে শেয়ার করব, তোমরা কিন্তু সব ইউটিউবারের আগে আমার কাছ থেকে সবার আগে কনফার্ম আপডেটিং ইনফরমেশনগুলো কিন্তু জানতে পারবে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা ফ্রি স্পিনটা মেরে দিয়েছি। ট্রিক অ্যাপ্লাইয়ের পর দেখা যাক কোন প্লেয়ারটাকে পাই আমরা। ভেতরে গ্রিন স্ক্রিন দেখাচ্ছে, যাইতেছে যাইতেছে, কিন্তু ভাই কোনো একটা বুস্টার কার্ড, কিন্তু ভাই লাস্টের প্লেয়ার, ভাই এটা কি হলো আমার সাথে। রেটিং বিরানব্বই, মেবি ছিয়ানব্বই যাবে টিমে বসালে, কি একটা অবস্থা ভাই। যাই হোক, তোমরা তোমাদেরকে কিন্তু বা তোমাদের কিন্তু এই প্লেয়ারটা বাদেও কিন্তু অন্য ভালো প্লেয়ারটাও দিতে পারে, তোমরা অবশ্যই ট্রিকটা ইউজ করো। এখন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত দ্বিতীয় বক্স তথা পোটো বক্সে। পোটো বক্সে গিয়ে কিন্তু আমরা সেম ট্রিকটা ইউজ না করে হালকা পাতলা কিছু ভিন্ন ট্রিক্স ইউজ করতেছি, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ সেটা। তোমরা অবশ্যই এই ট্রিকটা ইউজ করে দেখতে পারো। তবে আমার টার্গেট থাকবে, প্রথম টার্গেট থাকবে হচ্ছে পেদ্রি, অ্যালিসন বেকার এবং লাস্ট তিন নাম্বার টার্গেট থাকবে হচ্ছে কুলু মোনাই না কি নাম ভাই, যাই হোক সেই তিন নাম্বার প্লেয়ারটা কিন্তু থাকবে টার্গেট। সেই তিন নাম্বার প্লেয়ার কিন্তু ওই আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্স ম্যাচে কিন্তু গোলটা মিস করেছিল লাস্ট মুহূর্তে, তোমরা সেটা অবশ্যই জানো। সেই প্লেয়ারটাই কিন্তু আমার টার্গেট থাকবে। আর হ্যাঁ গাইস, আরেকটা বিষয় কি জানো গাইস, আমি কিন্তু এই উইকে প্রায় পঞ্চান্নটা থেকে ছাপ্পান্নটা মতো ফটোকার্ড প্রেডিকশন করেছিলাম, তার মধ্যে কিন্তু একদম কনফার্ম দশটা আইসে, তোমরা মিলাতে পারো। আমি বানানো কথা বলছি না গাইস, তোমরা অবশ্যই আগের ভিডিওটা দেখে মিলাতে পারো, নো প্রবলেম। একটা মিস গেছে, আমি শনিবার আর রবিবারে যেহেতু কার্ডগুলো প্রেডিকশন করি, সোমবারের কার্ড বা মঙ্গলবারের কার্ড প্রেডিকশন করি না, ওই দুইটার মধ্যে যে কোনো একদিন বা পারফরমেন্স করছে এই প্লেয়ারগুলোটা, একটা মিস গেছে, ওই প্লেয়ারটা অবশ্যই ভালো পারফরমেন্স করছে, তাই মনে হয় এটা প্রেডিকশন করিনি, ওইটা মনে হয় চলে আইছে। তার মানে গাইস তোমাদেরকে কি করতে হবে, তোমরা অবশ্যই সেটা জানো, তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে হবে এরকম নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও পেতে সবার আগে। দেখতে দেখতে ফ্রি স্পিনটা মেরে দিয়েছি, প্লিজ কোনামি পেদ্রি, কিন্তু না ভাই লাস্ট টার্গেট কুলু মনে হয় কিন্তু ডান হয়ে গেছে ভাই, তিন নাম্বার টার্গেট ডান। যাই হোক টার্গেট কিন্তু আমার ডান হয়েছে, যেটা হোক টার্গেট কিন্তু ডান। তোমরা অবশ্যই চাইলে আমার মতো এই ট্রিকটা ইউজ করে এই পোটো বক্স, দুইটা পোটো বক্সেই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, তোমরাও কিন্তু পেয়ে যেতে পারো কনফার্ম টপ টপ মানের প্লেয়ারগুলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ গাইস।